আপনি এতটুক নেবেন, এক থালা ভাত খাবেন, এত ভালো লাগে। হ্যাঁ মনে হয়, হ্যাঁ এই দেখো, কিছুদিন আগে আপনাদের পেঁয়াজ রসুন দিয়ে একটা ভর্তা দেখাইছিলাম, তো অনেকেই কমেন্ট করছেন নিরামিষে ভর্তা হয় না, তাই আজকে আমি পেঁয়াজ রসুন ছাড়া ভর্তা করব, খেতে হিব্বি লাগে।
আমি বাজারে গেছিলাম, বাজারে যেয়ে কিছু সবজি নিয়েছি। আর এই নিরামিষ ভর্তা কিভাবে করে তাহলে আপনারা দেখতে থাকুন, কোথাও যাবেন না।
নারকোলটা সকালে ছুলে নিচ্ছি, এখন ফাটিয়ে নিচ্ছি, এই দেখুন।
ঠাকুমা ভালো হবে?
হ্যাঁ
এ তেরি।
ভালো হবে না মানে?
ও ঠাকুমা, আজকে নারকেলটা কত নিল?
হুম, পঞ্চাশ।
এখন দাম কম আছে। ও ঠাকুমা, এখন তো ছট পূজার জন্য দাম বেশি হওয়ার কথা ঠাকুমা, এখন তো দাম বেশি হওয়ার কথা।
নারকোলটা ভালো আছে জানো? হ্যাঁ হ্যাঁ, তো এটুকু নারকেল পঞ্চাশ, আর বেশি না কম নাকি?
দেখুন এখন ঠাকুমার হচ্ছে জল খাওয়ার পালা নারকেলে।
একটু খেয়ে নে দেখি।
মিষ্টি হবে? মিষ্টি?
হুম, ভালো মিষ্টি।
যাক, ঠাকুমার মনটা নাকি শাঁ শাঁ করছিল জল খাওয়ার জন্য।
হ্যাঁ,
সকালে বাজারে গেছিলাম, বাজারে গিয়ে এই দেখুন টাটকা টাটকা বটবটি নিয়েছি। এই বটবটি দিয়েই আমরা আজকে ভর্তা খাবো। বটবটিটা আমাদের বাড়িতে অনেক দিন আনি না, ভর্তা খাবো বলে আজকে নিয়ে এসেছি।
এই ভর্তাটা এত ভালো লাগে, আপনি এতটুক নেবেন, এক থালা ভাত খাবেন, এত ভালো লাগে।
কচি আছে, মিষ্টি লাগবে জানেন, ফাইন লাগবে।
হুম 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 হুম। এই কচি কচি বরবটি জানো ভাতে খাইতে ভালো লাগে, এই কটা রেখে দাও জানো, রাত্রিরে ভাতে দেবা। দেখো কচি এই বরবটি পোস্ত খাইতেও ভালো লাগে। তারপরে ভাজা তো খান আপনারা সবাই। তারপরে চুনো মাছ আছে না, ওই চুনো মাছ দিয়া, মূলা দিয়া, সিম দিয়া, এগুলো দিয়ে চচ্চড়িও ভালো লাগে। একটু আলু দেবেন, খুব ভালো লাগে। ধনিয়া পাতা নিরামিষে তো ভালো লাগে।
নিরামিষেও ভালো লাগে।
হ্যাঁ,
এই টমেটোটাও সিদ্ধ দেবো।
এখন আমি উনানটা ধরাইয়ে নেই। হ্যাঁ, উনান ধরাচ্ছি, দেখো না।
নারকেলটা না ডাব ডাব আছে,
হ্যাঁ ভালো আছে, ভালো লাগছে খেতে।
মিষ্টি লাগে।
উনানটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখন এই বরবটিটা জলের মধ্যে একটু সিদ্ধ করে নিচ্ছি, বরবটি আর টমাটার। আজকে রান্না কিন্তু খুবই সহজ আর খেতেও সবচেয়ে ভালো। এবার একটু ঢাকা দিয়ে দেই, থাক হইতে থাক। এই নিরামিষে ভর্তা কে কে খাইতে ভালোবাসেন আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। জানেন আগে আমরা কি করতাম, তিন চার রকমের ভর্তা করতাম, ওই ভর্তা দিয়েই ভাত খেতাম। আবার আমার নাতনিও ওইটা ধরছে, ও ঠাকুমা পটলের শসা বাইটে দাও, ও ঠাকুমা লাউ পাতা বাইটে দাও, ও ঠাকুমা কুমড়োর পাতা বাইটে দাও। এই যে খালি বাটা ওই যে ফুলকপি আনলে ওর পাতা বাইটে দাও। আমরা ভর্তাটা খুব ভালো খাই। খুলে দেখি কি পদে হলো।
সেদ্ধ হয়েছে ঠাকুমা?
হ্যাঁ মনে হয়, হ্যাঁ এই দেখো টমাটোরটা সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি টমাটোরটা নামিয়ে নিচ্ছি। এই
ঠাকুমা এটা চিপে দেখো তো সেদ্ধ হয়েছে নাকি? হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এইটা আর কড়াইতে নামাবো না, এখন সব কিছু এর ভিতরে দেব।
হয়ে গেছে বলো।
এর ভিতরে আমি এখন কাঁচা একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই শুকনো লঙ্কার কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কাটা চিড়ে দিচ্ছি। এই যে এই কাঁচা লঙ্কাও তিনটে দিয়ে দিচ্ছি। এখন কটা বড়ি দিয়ে দিচ্ছি,
ও ঠাকুমা এটা কি ডালের বড়ি?
এটা বিউলি ডালে।
বিউলির ডাল।
হ্যাঁ, এইবার নারকেল কোড়ানোটা দিয়ে দিচ্ছি। স্বাদের জন্য পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
আর একটু হবে, তারপরে আমি শিলনোড়ায় বেটে নেব। এইটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর একটা জিনিসও ভাজবো। এই বাদামটার ভিতরে তেল দেবো না, আমি এমনি খোলায় একটু ভেজে নিচ্ছি। কিন্তু চীনা বাদাম এই কাঠ খোলায় ভেজে নিচ্ছি, তেল দেবো না। এবার নামিয়ে নিচ্ছি।
আমি এই টমেটোর জলটা ফেলে দিই। আমি এখন এগুলো বেটে নিচ্ছি। এই ভাজা বাদামটা আমি বেটে নিচ্ছি। একবারে হবে না দুইবারে করি? হয়ে গেছে এখন।
কিসে তুলবো এখন?
কি সুন্দর হয়েছে বাবা,
হুম, এইবার মাইকে খেয়ে দেখি কেরম হয়েছে। গন্ধ তো ভালোই বেরিয়েছে, এরকম তো শ্বাস
খিদে তো পাইছে তার।
হেব্বি হয়েছে। একটু নুন কম হয়েছে, তাই একটু নুন নেই। খেতে হেব্বি হয়েছে, নুন দিলে আর নুনটা একটু হালকা কম হয়ে গেছে, বুঝতে পারিনি। হুম, আপনারাও যান এরকম পেঁয়াজ রসুন ছাড়া ভর্তা করুন, কেরম লাগে খেয়ে আমাকে কমিকে জানাবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।